বৃদ্ধ বয়সে বার্ধক্যজনিত কারণে নানান রকম সমস্যা দেখা যায়, যেমন শরীর দুর্বলতা, স্মৃতিশক্তি লস পায়, মাথা ঘোরে, হাত পা ঝিমঝিম করে, শরীরের বল শক্তি পায় না, খিদে ঠিক মতন হয় না, পায়খানা পরিষ্কার হয় না ইত্যাদি নানান রকম সমস্যা দেখা যায়। তো এইগুলো কি প্রতিরোধ প্রতিরোধ করতে এবং শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতি বা আপনার যে সমস্ত ভিটামিনের ঘাটতি হয় সেগুলিকে মেক আপ করতে আপনারা বয়সকালীন হোমিওপ্যাথির এই সিরাপটি খেতে পারেন। এটি খুব ভালো কাজ করে এই অবস্থায়। বৃদ্ধকালীন বার্ধক্যজনিত সমস্যাকে প্রতিরোধ করার জন্যে খুবই ভালো। এর কম্পোজিশনে দেখুন খুব ভালো ভালো মেডিসিন আছে, জিনকাম মেট আর লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়ামকে তো বলা হয় যে বয়স্ক ব্যক্তিদের চল্লিশের পর লাইকোপোডিয়াম বন্ধু, এটা সেক্সুয়াল পাওয়ারকেও ইমপ্রুভ করে। কোনিয়াম ম্যাক, এটা মাথা ঘোরা, শরীর দুর্বল, লো প্রেশার যাদের সমস্যা হয় তাদের। কোটেলাস হরিডোটাস, এটাও খুব ভালো মেডিসিন দুর্বলতা এবং শরীরের জীবনী শক্তিকে বাড়ানোর জন্য। সেলেনিয়াম, এটা খুব ভালো। থিওসিনিমাম, নাক্স মস্কেটা ইত্যাদি গুরুত্বপূর্ণ মেডিসিনগুলো দিয়ে তৈরি, যেগুলো বয়সকালীন শরীরকে সুস্থ রাখতে এবং শরীরকে ফিট রাখতে সক্ষম, শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে মানুষকে সক্ষম এবং সুস্থ রাখবে। এটা সুগার ফ্রি টনিক, সকলে খেতে পারে। খাবার নিয়ম হচ্ছে দু চিপি করে দিনে দুবার। ধন্যবাদ।